মাদ্রাসা ছাত্র ছাত্রীর ভাইদেরকে বলছি, আগামীকাল থেকে সারা বাংলাদেশে আরবি ক্যালিগ্রাফি আঁকা হোক।
করেছিল, হাসিনা করেনি। জন্য এগুলো বন্ধ করেন। হাসিনা করেনি, হাসিনা করেনি।
করছিল এরা শহীদ মিনার।
বাংলা ভাষার জন্য শহীদ হয়েছে।
এরা বাংলা, এরা শহীদ মিনার।
এসব কি? এসব কি ভাই? এসব কি আমার একটু বলবেন আপনারা? মানে এইটা দেখার জন্য কি আজকে আমরা স্বাধীনতা এনে দিছি বাংলাদেশে? মানে আজকে ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব করার জন্য বাংলাদেশ স্বাধীনতা অর্জন করছে? ভাইয়ে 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 আজকে দ্বন্দ্ব করার জন্য, মারামারি সৃষ্টি করার জন্য, মানে আপনারা দাবি করতেছেন যে আপনারা এইসব মাদ্রাসা ছাত্ররা কিছু না। ভাই, এটা আসলেই আমরা প্রস্তুত ছিলাম না, এটার জন্য একবারই আমরা প্রস্তুতি ছিলাম না এটা দেখার জন্য। আজকে আমরা মাদ্রাসার ছাত্ররা, আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসার ছাত্ররা প্রস্তুত ছিলাম না ভাই। কেন এমন দৃশ্য আমাদের দেখতে হলো আজকে? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামীকাল থেকে সারা বাংলাদেশে আরবি ক্যালিগ্রাফি আঁকা হোক। মাদ্রাসা ছাত্র ছাত্র ভাইদেরকে, ছাত্রছাত্রীর ভাইদেরকে বলছি, আগামীকাল থেকে সারা বাংলাদেশে আরবি ক্যালিগ্রাফি আঁকা হোক। এখনই দাবি আদায়ের সময়। আমাদের দাবি আমাদেরই রক্ষা করতে হবে, আমাদেরই বিজয় এনে দিতে হবে। প্রিয় দর্শক, আপনারা জানেন এই দেশ এই যে কোটা আন্দোলন থেকে শুরু করে নিয়ে এখন পর্যন্ত, এই যে আজকে 9 আগস্ট পর্যন্ত বাংলাদেশে যে আন্দোলন শুরু হয়েছে, এই আন্দোলনে কিন্তু আমাদের মাদ্রাসার ছাত্রদের অবদান আছে। এটা ভাববেন না যে এই কোটা আন্দোলন সমন্বয়কারীরাই শুধু এখানে জড়িত ছিল। এখানে জনগণ সহ বিভিন্ন দলীয় গঠন সংগঠন সহ, একমাত্র কওমি মাদ্রাসার সংগঠন সহ, মাদ্রাসার আলিয়া মাদ্রাসা সহ মাদ্রাসার ছাত্র ছাত্রীদের অবদান অনেক আছে। আর সবচেয়ে বড় কথা, যারা বলতেছে, আমি একটা ভিডিও দেখা খুবই খারাপ লাগলো আমার। আজকে আমি একটা ভিডিও দেখলাম, সেই ভিডিওর ভিতরে আমাদের মাদ্রাসার ছাত্ররা ক্যালিগ্রাফি আঁকতে গেছে, সেখানে তারা কিছু ছাত্রছাত্রী, ভার্সিটির ছাত্রছাত্রী হয়তো তারা বাধা দিয়েছে। তো এটা অত্যন্ত দুঃখের সহিত বলতে চাই যে আসলে এটা কেন, কেন ভাই? ছাত্র তো আমরাও ছাত্র, আপনারাও ছাত্র। হ্যাঁ, আমাদের লাইনটা ভিন্ন, আমরা মাদ্রাসায় পড়ি, আপনারা জেনারেলভাবে পড়েন। ভাই, দুঃখ ভরা ক্লান্ত মন নিয়ে আজকে আমি বলতে চাই যেটা আমার এই দৃশ্য বাংলাদেশে কেন দেখতে হবে?
আমার দেশটা স্বাধীন করেছে, এর ভিতরে সমন্বয়কারীদের অধিকার নয়, শুধু ছাত্রদের মাদ্রাসা মানে কলেজ ছাত্রদের অধিকার নয়, এটা শুধু ভার্সিটির উদযাপন নয়, এটা আমার সারা বাংলাদেশের মানুষের অধিকার। সারা মাদ্রাসার ছাত্ররা কেন থাকবে পিছনে? আমি আপনাদের একটা কথা বলতে চাই ভাই, আমি এই ভিডিওতে দেখেন, দেখাবো আপনি আপনাদেরকে, দেখেন যে এখানে মাদ্রাসার ছাত্ররাও এই কোটা আন্দোলনে শহীদ হয়েছে, কিন্তু তাদেরটা সংবাদ সম্মেলনে ওঠে নাই। আমাদের ছাত্র ভাইরাও অনেক ইন্তেকাল করছে, সেটা ওঠে নাই। এমনকি 5ই মে অর্থাৎ লং মার্চের দিনও আমার মাদ্রাসার ছাত্ররা এই ফেসিবাদী সরকার বিরোধী করতে আন্দোলন করতে গিয়ে লং মার্চের সময় ইসলামের জন্য শহীদ হয়েছে। এরকম অ্যাভেলেবেল প্রমাণ আছে আমাদের কাছে। আপনারা যদি খেয়াল করেন, এই বাংলাদেশ যেহেতু আপনারা উন্নতির দিকে নিয়ে যেতে চান, সমন্বয়কারীদেরকে ভাই উদ্দেশ্য করে বলতে চাই, ভাই আপনারা ছাত্র, আমরাও কিন্তু আপনাদের থেকে কম নয়, কওমি মাদ্রাসার ছাত্ররা আপনাদের থেকে কম নয়। দেয়ালের ভিতরে কি সুন্দর করে পোস্টার আঁকাইছে, কি সুন্দর করে ক্যালিগ্রাফি করছে মাদ্রাসার ছাত্ররা। দেখেন পিকটা দেখেন, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন কি সুন্দর করে ক্যালিগ্রাফি আঁকাইছে। সেইখানে কিছু শয়তান লোক এসে বাধা দিছে এবং এই দেখেন ক্যালিগ্রাফির প্রথম পেজটা দেখেন, এবং যখন এরা মুছে দিয়েছে তখন অবস্থা দেখেন, এই যে মুছতেছে তারা, এই যে একটা অবস্থা, এটা আমরা দেখার জন্য দেশে স্বাধীন আনি নাই, এটা দেখার জন্য বাংলাদেশ স্বাধীন আনে নাই, স্বাধীন আনছে এদেশের মানুষ, প্রতিটা মানুষ তার ন্যায্য আদায়, হক আদায় পেয়ে যাবে, এদেশের মানুষ শান্তিতে থাকবে, এদেশের মানুষ সবাই সমান ভাগে আনন্দ উপভোগ করবে। এখানে কলেজ ভার্সিটির ছাত্ররা আনন্দ করবেন, মাদ্রাসার ছাত্রদেরকে পিছায় দিবেন, এটা কখনো ভাববেন না আপনারা ভাই। আমাদের আপনারা যেরকম সমান অধিকার পাবেন, আমাদেরও তেমন সমান অধিকার দিতে হবে। সেটা আমি আপনাদের কোটা আন্দোলন যারা সমন্বয়কারী আছেন ভাই, নাহিদ ভাই, তারপরে সার্জিস ভাই, সার্জিস আলম ভাই, তাদেরকে আমি উদ্দেশ্য করে বলতে চাই ভাই, এই দিকটা আপনারা দেখবেন। তাই আমি কালকে কওমি মাদ্রাসার ছাত্রদেরকে বলতে চাই, ভাই আমরাও কিন্তু যুদ্ধ করতে জানি, যুদ্ধ আমাদের শেখাবেন না। এদেশে ইসলাম প্রচার আলেম ওলামারা করছে। আর একটা জিনিস মনে রাখবেন, আমাদের আলেম ওলামা কিন্তু এখানে উপদেষ্টা কমিটি হিসেবে আছেন। তাই কালকে 9 আগস্ট কওমি মাদ্রাসার সন্তান সহ আলিয়া মাদ্রাসার ছাত্রদেরকে বলতে চাই, আপনারা বাংলাদেশের প্রত্যেকটি দেয়ালে ক্যালিগ্রাফি আঁকা শুরু করবেন। এটা আমার ন্যায্য অধিকার, এটা আমরা প্রাপ্ত। শুধু আপনারাই আপনাদের বাংলা দিয়া শহীদ মিনার আঁকার পাশে আঁকাবেন, আপনাদের কি সবকিছুই দিবেন? আমরা কি ভাইসা আসছি ভাই? আর খুব কষ্ট লাগছে ভাই বিষয়টা দেখা। এজন্য আমরা শারীরিকভাবে বলতে চাই, আমরা কওমি মাদ্রাসার ছাত্র সহ মাদ্রাসার ছাত্র যারা আছে তারা সবাই সুন্দরভাবে কালকে থেকে ক্যালিগ্রাফি করবে। যারা বাধা দিবেন হিসাব নেওয়া হবে, বলে দিলাম। যারা বাধা দিবেন তাদের খবর আছে।